আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। মহান আল্লাহ তাআলার রহমতের, মাগফিরাতের, নাজাতের তিরিশটি দিন শেষ হয়ে গেল। ওই কবরবাসীগণ আবার কান্নাকাটি শুরু করবে মহান রবের নিকট। আল্লাহ তাআলা এই পবিত্র রমজানে অসংখ্য লাখো কোটি মানুষকে দোজখ থেকে নাজাত দান করে থাকে। আপনার আমার আমলের বরকতে, আপনার আমার ফরিয়াদের কারণে আল্লাহ তাআলা দোজখবাসীকে নাজাত দিয়ে থাকে। তো তাদের জন্য তো ঈদ কষ্টের দিনই, কিন্তু যাদের সন্তান পৃথিবীতে আছে, বাবা মা নেই, আত্মীয় স্বজন দুনিয়াতে রয়ে গিয়েছেন, পরকালে যারা চলে গিয়েছেন, তারা একটি আশায় বুক বেঁধে থাকেন যে তার সন্তান, তার আওলাদ, তার আত্মীয় তার জন্য ঈদের দিন গিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ সেই দোয়া কবুল করবে। কারণ আল্লাহ তাআলা এই সিয়াম সাধনা, যারা পরিপূর্ণভাবে সিয়াম সাধনা রোজা পালন করতে পারে, আল্লাহকে সন্তুষ্ট করতে পারে, আল্লাহ তাআলা তাদের দু হাত ফিরাই দেয় না। ঈদের দিন হচ্ছে প্রকৃতপক্ষে তাদের জন্য ঈদ। যারা তিরিশটি দিন রোজা রেখেছেন, আল্লাহর হুকুম আহকাম মেনেছেন, সেই মতো চলেছেন, আল্লাহ তাদের দোয়া ফিরিয়ে দেবে না, তাদের দোয়া ফিরিয়ে দেবে না বা রদ করবে না। আল্লাহ তাআলা বলেছেন যে ঈদগার নামাজ পড়ে ঘরে বের ঢোকার প্রবেশ করার আগেই আল্লাহ তাআলা সে তার বান্দার দোয়া কবুল করে থাকে। এবং ঈদের দিন, বৃহস্পতিবার দিন, ঈদের দিন প্রতিটি মৃত ব্যক্তির রুহু আত্মা তার পারিবারিক পরিবেশে তার ঘরে আসে, আসর নামাজ পর্যন্ত থাকে। এমনিতে জুম্মার দিন আসে, বৃহস্পতিবার রুহু আত্মারা আসে এবং জুম্মার দিন পর্যন্ত থাকে, জুম্মার আসর পর্যন্ত। আর ঈদের দিন সকালে আসে, সেই রুহুগুলো, আত্মাগুলো আপনার ঈদের দিন আসর নামাজ পর্যন্ত থাকে। তার আত্মীয় স্বজনের জন্য সে দোয়া করে, আল্লাহর কাছে ফরিয়াদ করে থাকে। যদি তার আত্মীয় স্বজন তার জন্য কোনো ন্যাক কিছু করে থাকে, তার জন্য সেই জিনিসগুলো, সেই সোয়াবগুলো সেই ব্যক্তি ঝুলন্ত অবস্থা তার ঘরে থাকে, সেগুলো সে দেখে সোয়াব আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, তার জন্য আশীর্বাদ করে এবং ফেরেশতা তাকে সেগুলো দিয়ে থাকে এবং এগুলো নিয়ে তারা খুশি চিত্তে তার জন্য দোয়া করে থাকে। আর যে সকল সন্তানগণ পিতামাতার কবরে যায় না, কবর কোথায় সেটাই জানে না, অথবা দেখেছে চিহ্নও বোঝে না, এই বর্তমান জামানার ওয়াহাবি ইয়াজিদি মুসলমানদের কথা মতো তারা কবর জিয়ারত করতে যায় না, কবর জিয়ারত করাকে আপনার বেদাত মনে করে, এই ধরনের কাঠমোল্লাদের কথায় যারা চলে তারা তো বাবা মার জন্য ফরিয়াদ করেই না, কবরস্থানে যায় না, কান্নাকাটি করে না, তাদের জন্য বা ঈদ না, তাদের জন্য পরকালে শাস্তি আছে, ইহকালেও সে কখনোই অর্থ সম্পদ কোনো কিছুর মাঝে সে শান্তি পাবে না। আমি আজকে আপনাদেরকে যেই আমলটি দিব ইনশাল্লাহ আপনার পরকালের আপনার আত্মীয় স্বজন মৃত ব্যক্তি তো খুশি হবে হবেই, আপনার নাতি পুতি পর্যন্ত ইনশাল্লাহ আপনার প্রতি খুশি থাকবে, দোয়া দিতে থাকবে। কারণ আপনার জিন্দিগিতে এই মনে করেন যে আপনি ঈদই করতে পারলেন না, আপনি কষ্টই করলেন, আল্লাহ আপনাকে পরীক্ষা করে দেখলো, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আজকের ভিডিওটি যদি আপনি লাইক করে থাকেন, শেয়ার করে থাকেন, এই ভিডিওটি ক্লিক করে আপনি এটি ওপেন করে থাকেন, আপনার জীবন বদলে যাবে। আপনি আজকে আপনি কাগজ নেন, কাগজে লিখে রাখেন, আমি দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ার দেখে আমলটি করেছিলাম দুই হাজার পঁচিশ সালের এই ঈদে। আমার জীবন আজকে থেকে এইভাবে উনি বলেছে বদলে যাবে, আমার গাড়ি হবে, বাড়ি হবে, জমি হবে, দেখে এগুলো হয় কিনা আপনি লিখে রাখেন সাদা কাগজে, আমি বলে দিলাম ভাই। বাংলাদেশে না, আমি আমি সমস্ত ওয়ার্ল্ডের যত চ্যানেল আছে সবগুলোকে চ্যালেঞ্জ করে আমল দিয়ে থাকি।
আর আমি অতিরিক্ত আমল দিও না, সেটা আপনারা জানেন। যেগুলো পরীক্ষিত, যেগুলো আপনার রেজাল্ট আসবে, যেগুলো আপনার তুফানের বেগে, ঘূর্ণিঝড়ের বেগে, সাইক্লোনের মতো আপনার জীবনকে ভূমিকম্পের মতো বদলে দেবে, এমন ধরনের আমল ওজিফা আমি আপনাদের জন্য দিয়ে থাকি। আপনার পাথরে যেমন ফুল ফোটাটা অসম্ভব, তদ্রূপভাবে আমি যে আমলগুলো দেবো এই আমলগুলো ব্যর্থ হবে এই কথাটা বলা অসম্ভব। আমার আমলের প্রধান শর্ত যদি আপনারা মেনে আমলগুলো কাজ করেন, আমল হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাজ করবে। আজকে যে আমলটি আমি আপনাদেরকে দিচ্ছি, ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন, ঈদের তৃতীয় দিন আমলটি পাঠ করেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহকে হাজির নাজির জেনে আমি বলতেছি, নয়শো কোটি টাকা যদি আপনার দেনা থাকে, দেনা চলে যাবে। কোটি টাকা যদি আপনার দরকার পড়ে, ঠিক আছে, সেই দেনা আপনি পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ। আমি আমলটি আপনাদেরকে দিচ্ছি। ভাই, একটি কথা আপনারা মাথায় রাখবেন, ইউটিউবে এমন একটি প্ল্যাটফর্ম, এখানে চাইলে সব কিছু বলা যায় না, আর সব কিছু বলা সম্ভবও না। বা আমাকে আপনারা মূল্যায়ন যদি করেন যে বর্তমান জামানার হুজুরদের কথা মতো, তাহলে আপনারা আমার মূল্যায়ন বুঝবেন না। যারা অলিয়া উলিয়া, গাউস, কুতুব, পীর, মুর্শিদ এগুলো জানেন, বোঝেন এবং মানেন, গুরুবিদ্যা কী জিনিস তারা যারা বোঝেন তারা বুঝবেন যে আমি কী আপনাদেরকে দিচ্ছি। আর আমি কোরআনের বাইরে কখনোই কোনো আমল যে আপনাদেরকে দিয়ে দিই না। হ্যাঁ, কোরআনের বাইরে যে জিনিসগুলো দিই সেগুলো আমি বলে দিই, এগুলো বিধর্মীদের জন্য বা যারা আপনার অন্য ধর্মের আছেন তাদের জন্য, তাদের মাফিক আমল দিয়ে থাকি। তবে কোরআনের আমল পৃথিবীর সমস্ত ধর্মের জন্যই আপনার কাজ করে সমানভাবে। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতাল্লিল আমার আলামিন হিসেবে পৃথিবীতে আবির্ভূত হয়েছেন সকল ধর্মের সকল মানুষের জন্য, উনি শুধু মুসলমানদের নবী না, সমস্ত জাহানের নবী। অতএব ওনার আমল, উনি যে জিনিস নিয়েছেন, বার্তা নিয়ে এসেছেন সকলের জন্য প্রযোজ্য। সেটে দরবারি বেলা শরীফ আপনাদেরকে কোটি টাকা ইসলামে যদি আনেন, চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ করে আমি বলে দিচ্ছি, আমি লক্ষ টাকা জরিমানা দিব যদি আপনার আমল কাজ না করে। তবে ভাই শর্ত হচ্ছে আপনাকে এই মুখের জবান পবিত্র থাকতে হবে। আপনি বেহালাল খাবেন, আমল আমল করবেন, কাজ হবে না। আপনি জীবনের জন্য তওবা করেন, যে জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ থেকে তওবা করে, খাঁটি মানে অন্তর থেকে তওবা করে, আপনার দেখা গেছে আপনার এই বিড়ি সিগারেট পান এগুলো ছেড়ে দিয়ে আপনি আমল করে দেখেন, সত্য পথে চলে আসেন, জীবনে গুনাহ থেকে মাপ চেয়ে যে আল্লাহ জীবনে যা করেছি ভুল করেছি, আর কোনোদিন গুনার কাজ করবো না, আর কোনোদিন অন্যায় করবো না, আল্লাহ আপনি আমাকে কবুল করে নেন, মাফ করে দেন। এই রাব্বুল আলামিন, আমি এই আমলটি করতে চাচ্ছি, আমার বাড়ি নেই, বাড়ির জন্য গাড়ি নেই, গাড়ির জন্য জমি নেই, জমির জন্য চিকিৎসার টাকা নেই, সন্তানের বিবাহের আল্লাহ রাব্বুল আলামিন খরচপাতি আমার কাছে নেই, যেটার জন্য করেন না কেন, আমি বললাম তো আপনি চাইবেন আল্লাহর কাছে আপনারা ষাট টাকা, আল্লাহ দিবে আপনাকে সত্তর টাকা, চাইবেন এক টাকা দিবে লাখ টাকা, কোটি টাকা। এটা এরকম একটা আমল, এমন একটা ওয়াজিফা আপনাদের সামনে তুলে ধরতেছি। ভাই আমল ওয়াজিফা যদি আপনি বই দেখে কি আপনারা পাঠ করেন, কিতাব দেখে পাঠ করেন, হাদিস দেখে পাঠ করেন, কচ্ছিতকালে কেমন পর্যন্ত কাজ হবে না, কারণ এগুলো মৃত, এগুলো ঘুমন্ত। প্রত্যেকটা আমলকে, প্রত্যেকটা আয়াতকে, জের জবর হরফকে জিন্দা করা লাগে আমল করতে করতে, ঠিক আছে? এক একটা আয়াত, এক একটা আমল অনেকটি দশ লাখ, বিশ লাখ, পাঁচ লাখ, সোয়া লাখ বার, পঞ্চাশ হাজার বা দশ হাজার, বিশ হাজার বার সেগুলোকে পাঠ করে অমাবস্যা পূর্ণিমাতে বিভিন্ন যা সময় আছে গ্রহণে সেগুলোকে জিন্দা করতে হয়। যারা এই আমলগুলো জিন্দা করে তারা আপনাকে এজাজত দিলে আমল কাজ হবে, নাহলে কিতাব যদি ঘরে কিনে আপনি লাইব্রেরি বানিয়ে ফেলেন, কোনো লাভ নাই। কোন জিন্দিগিতে কোনোদিন দেখবেন না কোনো ব্যক্তি কাজ হবে। আপনারা যারা দেখবেন অলিয়া উলিয়া গাউস কুতুব সাধকগণ, তাদের কাছে একটা ব্যথা নিয়ে যান, একটা সমস্যা নিয়ে যান, টোকা দিছে, ফু দিছে, আপনি ভালো হয়ে গেছেন। আর হা হুজুররা সারাদিন ফু ফা দিল, কোনো কাজ হবে না। কেন হবে না? কারণ সে আমল করে না, সে পেট বড় করতে ব্যস্ত, ঠিক আছে, সে সাধন করতে ব্যস্ত না। আরে আমার রাসূল সাহেব নবী হয়ে সে হেরা গুহার ভিতরে আপনার আপনার তেইশ বছর ধ্যান করছে, সাধন করছে। নবী হওয়ার পরে সারা সমস্ত জিন্দিগিটাই ওনার কাছে ধ্যানে জ্ঞানে সাধনায়। আর এখনকার হুজুররা ইসলামের দাওয়াত দেয়, তাবলিগের দাওয়াত দেয়, সে নিজে তো আমল করেই না, সাধন তো করেই না, আপনার মুসলমানকে আসে মুসলমান শিখাইতেন জন্য। এইগুলোর আমলে কাজ হবে কিয়ামত পর্যন্ত। এই জন্য আমি বলি ভাই, ঠিক আছে, যারা সাধন করে, যারা আপনার ধ্যান করে, যারা পীর ফকির অলিয়া উলিয়া গাউস কুতুব, তাদের আমলগুলো করে দেখেন। আপনি সাদা কাগজ, আমি আবারও বলতেছি, লিখে দিলাম ইনশাল্লাহ, আপনার নাতি পুতি পর্যন্ত বসে খাবে, আপনার বাড়ি হবে হবে হবে। যে মা, যে বোন আমার কাছে প্রতিনিয়ত কান্নাকাটি করেন, প্রতিনিয়ত মেসেজ পাঠান, আমি ফোন ধরতে পারি না, কথা বলি না, বা রমজানে আমল দিতে পারিনি আপনাদেরকে, আমি আপনাদেরকে বলবো ভাই, আমি আপনার এক আপনার দেখা গেছে ফজর থেকে আমল শুরু করি, রাত্রে দুইটা তিনটা চারটা পাঁচটা বাজে আবার ফজর নামাজ পড়ে, তারপর আমি এক ঘন্টা দুই ঘন্টার জন্য শুধুমাত্র ঘুমাই। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের ফোনটা ধরি কখন? আমার গোসলের জন্য যে দশ মিনিট টাইম, সেটাও আমি খুঁজে পাই না, এরকম একটা সময় থাকে আমার লাইফে। তো যাই হোক, আমি এই জন্য আপনাদের ফোন ধরতে পারি না। আমার আমলগুলো শেষ হলে, আমার অজি আমার উপরে কিছু দায়িত্ব আছে, এই দায়িত্বগুলো শেষ হলে অবশ্যই আপনারা আবার আমাকে পাবেন আগের মতো নিয়মিত। তো আজকে আমলটি শর্ত হচ্ছে কি, শর্ত আমি সবসময় আপনাদেরকে যে শর্ত দিয়ে থাকি সেটি হচ্ছে আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আপনি ভাই ইসলামের দাওয়াত হিসেবে আপনি সওয়াব তো পাবেনই, কোরআনের আমল আপনি এটি আপনার বন্ধুবান্ধবের মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে হোয়াটসঅ্যাপ, ইমোতে বা ফেসবুকে শেয়ার করতে পারেন। না, আমাদের আমলের শর্ত হচ্ছে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা কমেন্ট বক্সে ইয়া আল্লাহ ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ইনশাআল্লাহ মাশাআল্লাহ আমিন জাতীয় তাসবিহগুলো লিখে দিবেন, দোয়ায় শরীক রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হাসান, কারবালা শহীদগণ, বরবির আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ আলাইহি সহ সমস্ত ফেরেশতা মুওয়াক্কেলগণ, হুরগণ, আপনার পিতামাতা, মৃত পিতামাতা যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আত্মীয় স্বজন, আপনার যত আত্মীয় স্বজন আছে তাদের জন্য দোয়া করবেন। খাস করে খাস করে আমার আদরের স্নেহের সেবিকা বিনতে হেনার জন্য দোয়া করবেন। সে দুনিয়াতে নেই, আজ দুটি বছর হয়ে যাচ্ছে, এই এমন এক রোজার ঈদেই সে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। তো আল্লাহ তাআলার কাছে তার জন্য মাগফিরাতের জন্য তো অবশ্যই দোয়া করি। আল্লাহ তাকে অসংখ্য অন্তত উচ্চ মাকামে রেখেছে, আল্লাহ আমাদেরকে দেখিয়েছেন। অসংখ্য ভক্তবৃন্দ আমাদেরকে স্বপ্ন যোগে এই কথাগুলো জেনেছেন, তারা দেখেছেন এবং আল্লাহ তাদেরকে কী দেখিয়েছে সেই জিনিসগুলো তো আমার কাছে অডিও ক্লিপগুলো আছে। আমি সময় করে এক এক করে আপনাদের সামনে সেগুলো প্রকাশ করবো যে তার আমলের জিন্দেগির কারণে আল্লাহ তাকে কী থেকে কী রেখেছে, কোথায় রেখেছে, কোন অবস্থানে রেখেছে। আর মমিনের স্বপ্ন নবুয়তের নব্বই ভাগের এক ভাগ, সেটিও আপনারা জানেন। তো যাই হোক, আজকে যে আমলটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এর যথাযথ শর্ত ভাই সেবিকার জন্য দোয়া করাটা আমি, কারণ যেহেতু চ্যানেল অফ করে দিয়েছিলাম, আমি তার কথা তার অনুরোধে আপনাদেরকে আমরা চ্যানেলটিতে আমল দিচ্ছি বা ওজিফা দিচ্ছি, মানুষকে কোরআনের দাওয়াতগুলো দিচ্ছি, ওজিফা দিচ্ছি, মানুষের ডেস্টিনি ভাগ্য বদল করার জন্য, দুঃখ কষ্ট দূর করার জন্য, দোয়া কবুল হওয়ার জন্য, আল্লাহর পেয়ারা বান্দা হওয়ার জন্য আমি তার কথাতেই ইউটিউব চ্যানেলটি চালু রেখেছি। এই অতএব অবশ্যই আপনারা আমার পিতামাতা এবং পাক পাঞ্জাতনের জন্য এবং সেবিকা বিনতে হেলেনার জন্য দোয়া করবেন। আজকে যে আমলটা আমি আপনাদেরকে সেটি বলে দিচ্ছি সেটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াদাহু লা শারিকা লাহু ইলাহাম ওয়াহিদান সামাদান লাম ইয়াত্তাখিস সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমি আরেকবার বলে দিচ্ছি, একশো বার দুরূদ শরীফ পাঠ করার পরে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, তারপর তিনশতবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ইলাহাম ওয়াহিদান সামাদান লাম ইয়াত্তাখিস সাহিবাতা ওয়ালা ওয়ালাদা ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আপনি আপনার ছেলে পুলে নাতি পুতি ইনশাল্লাহ অভাব কি জিনিস চোখে দেখবেন না, আপনার অফুরন্ত ধন দৌলত হবে, টাকা পয়সা বাড়ি গাড়ি জিন্দিগির অভাব দেখবেন না ইনশাল্লাহ। ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন আমলটি করেন, আমাদের জন্য দোয়া করবেন।